হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি HIPHOP বান্ডিলের কালেকশন রিভিউ এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু থাকবে MP40 level 6-এ এবং এর সাথে কিন্তু রয়েছে সিজন 5-এর ড্রেস কালেকশন এবং অসাধারণ অসাধারণ ড্রেস কালেকশন, মাস্ক কালেকশন এবং কিন্তু ইমোট কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো এবং তোমরা যা যা চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু এই চ্যানেলে 3K subscriber একদম কাছাকাছি চলে এসেছি এবং তোমরা যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করনি অবশ্যই একটু লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং যদি আজকের কালেকশন রিভিউটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটা চেক করতে ভুলবে না। এবং এখানে কিন্তু ইমোট কালেকশন থাকবে 48+ এবং কিন্তু অ্যানিমেশন থাকবে 4টা, মান্থলি কিন্তু রয়েছে কিন্তু 89 দিনের এবং প্রোফাইল আসলে কিন্তু তোমরা দেখতে পারতেছো এখানে 68 লেভেল রয়েছে এবং এর সাথে কিন্তু লাইক থাকবে কিন্তু 18,000-এর মতো লাইক কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এখানে প্রোফাইলে এন্ট্রি করবে এবং মোটামুটি কিন্তু আমরা ভালোই প্রোফাইলও কিন্তু এখানে দেখতে পারতেছি এবং মোটামুটি কিন্তু সব দিক দিয়ে একটা পারফেক্ট কালেকশন রিভিউ হতে যাচ্ছে আজকের কালেকশন রিভিউটি। অনেক ওল্ড ওল্ড কিন্তু ব্যাজেস কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং অসাধারণ একটি কালেকশন রিভিউ হতে যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখতে পারতেছে এখানে তোমরা MP40 level 6-এ থাকবে। সর্বমোট কিন্তু আমরা 8টা ইভোগান দেখতে পারবো আজকের কালেকশনটিতে। এবং তোমাদের কাছে বলতে চাই গাইজ, আমি কিন্তু বলছিলাম এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব, বাট আমার তেমন একটা সময় হচ্ছে না। প্লাস আমি তোমরা হয়তো বা জানোই আমার ফার্স্ট চ্যানেলের ভিডিওতে বলে দিছি কী কারণে আমি আনঅ্যাক্টিভ হয়ে আছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাব তোমাদের মাঝে, আজকে থেকে ইনশাল্লাহ সবার মাঝে অ্যাক্টিভ আছি। এবং যা যারা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও অ্যাড হওনি তাড়াতাড়ি অ্যাড হয়ে যেও। আমাদের যে brand zero 2.0 ওই চ্যানেলের কিন্তু ভিডিওর কিন্তু কমেন্ট বক্সে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেও। এবং আমি কিন্তু এখন থেকে টেলিগ্রামে থাকবো এবং আমাদের যে সেকেন্ড অ্যাডমিন ছিল সে কিন্তু ইমোতে থাকবে। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পারতেছো সবগুলা গানেরই কিন্তু ভালো ভালো কালেকশন এখানে রয়েছে এবং কিংফিশারে কিন্তু 5টা কালেকশন থাকবে, G36-এর কিন্তু 4টা কালেকশন রয়েছে, এসকেএসের কিন্তু 5টা কালেকশন থাকবে। অ্যান্ড তোমরা কিন্তু দেখতে পারতেছো সবগুলা গানের স্ক্রিন রয়েছে ভালো ভালো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা যে কোনো ধরনের কালেকশন রিভিউ দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা ইএমপিতে আসলে কিন্তু এখানে আমরা ইএমপির 8টি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভোটি রয়েছে এবং MP5-এর কিন্তু এখানে 4টি কালেকশন আমরা দেখতে পারতেছি। VSS এর কিন্তু 2টা কালেকশন থাকবে, MP40-র কিন্তু 8টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইভোটা কিন্তু লেভেল 6-এ থাকবে আর অল্প কিছু সংখ্যক টোকেন হলে কিন্তু ম্যাক্স হয়ে যাবে।
এবং P90-র কিন্তু এখানে তোমরা 5টি কালেকশন পেয়ে যাবে। এখানে কিন্তু থমসনের 3টা কালেকশন রয়েছে, ভিক্টরের 2টা কালেকশন, ম্যাকটেনের কিন্তু 3টা কালেকশন থাকবে, ভিজনের কিন্তু 3টা কালেকশন রয়েছে, M10-এর কিন্তু এখানে তোমরা 4টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতরে ইভোটা লেভেল 3-তে রয়েছে এবং M80 কিন্তু 2টা কালেকশন রয়েছে। এবং সবগুলো গানের ভালো ভালো কালেকশন তোমরা দেখতে পারবে। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো আমি বিদায় নেব, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।